সাম্প্রতিক পশ্চিমবঙ্গের GNM ও ANM nursing এজেন্সির পরীক্ষা বাতিল নিয়ে তীব্র উত্তেজনা। স্থগিত করে দেওয়া হয়েছে 14ই জুলাই পরীক্ষা এবং পরবর্তী 3 সপ্তাহে পিছিয়ে 4 আগস্টে নেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে পশ্চিমবঙ্গের প্রবেশিকা এজেন্সি বোর্ডের তরফ থেকে। এবার দেখে নেওয়া যাক, দেখো GNM ANM এর পরীক্ষার নতুন তারিখ, বোর্ডের আপডেট দেখে নাও। পশ্চিমবঙ্গে GNM ANM nursing পরীক্ষার নতুন তারিখ ঘোষণা করলো পশ্চিমবঙ্গের জয়েন্ট এজেন্সি বোর্ড। এই বিষয়ে সমস্ত পরীক্ষার্থীদের নোটিশ দিয়ে আগেই জানিয়ে দেওয়া হয়েছিল যে আজ 14ই জুলাই GNM nursing পরীক্ষা হওয়ার কথা ছিল, কিন্তু সেই পরীক্ষা হচ্ছে না। বিশেষ কারণ হিসেবে দেখানো হয়েছে প্রাকৃতিক দুর্যোগের এবং পরীক্ষা 3 সপ্তাহ পিছিয়ে দেওয়া হয়েছে। এবার দেখে নিয়ে যাক যে পরীক্ষার নতুন তারিখ এবং গুরুত্বপূর্ণ আপডেট কি কি আছে। আবার কি নতুন করে অ্যাডমিট কার্ড দেওয়া হবে? পরীক্ষা হলে পরীক্ষার দিন কি কি নিয়ে যেতে হবে? দেখো, এইসব গুরুত্বপূর্ণ কোশ্চেনের উত্তর আমি এই ভিডিওতে দেব, তো অবশ্যই তোমরা এই ভিডিওটা বিনা স্কিপ না করে দেখতে থাকো পুরো ভিডিওটা। আর আমাদের চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর লাইক করে আর বন্ধুদের কাছে শেয়ার করে দিও। তা চলো শুরু করি। ইতিমধ্যেই বিভিন্ন অজ্ঞাত কারণ সহ প্রশ্নফাঁসের অভিযোগ, সামাজিক মাধ্যমের চাপে পড়ে এই সিদ্ধান্ত পশ্চিমবঙ্গের জয়েন্ট এন্ট্রান্স বোর্ডের এবং যথেষ্ট ভালো সিদ্ধান্ত বলা চলে। পরীক্ষার্থীদের কথা ভেবে পরীক্ষা পিছিয়ে গিয়ে সমস্ত ব্যবস্থার তদন্ত করে প্রয়োজনীয় নতুন প্রশ্নপত্র সেট করা হতে পারে বলে আশা করা যাচ্ছে। যদিও এই বিষয়ে বিস্তারিত কোনো তথ্য জানায়নি তথা রূপান্না ভবন। এবার দেখে নেওয়া যাক পরীক্ষার নতুন তারিখ ও গুরুত্বপূর্ণ আপডেট সম্পর্কে। দেখো, নতুন GNM বা ANM এর পরীক্ষার তারিখ, যেটা হচ্ছে নতুন তারিখ 4/8/2024, 4 আগস্ট 2024-এ তোমাদের পরীক্ষাটা সংগঠিত হতে চলেছে। এবার হচ্ছে টাইম কটার সময়, 12টা থেকে 1:30 অবধি তোমাদের পরীক্ষা হবে। 12টা থেকে স্টার্ট হবে, 1:30-এ তোমাদের শেষ হবে। আর টাইম রিপোর্টিং টাইম তোমাদের হচ্ছে 12টা থেকে যদি পরীক্ষা আরম্ভ হয়, 1 ঘন্টা আগে থেকে তোমাদের reporting time, examination reporting time তোমাদের 1 ঘন্টা আগে। অফিসিয়াল ওয়েবসাইট তোমাদের আমি দিয়ে দেবো ভিডিও ডেসক্রিপশন বক্সে, তোমরা ওখান থেকে গুরুত্বপূর্ণ নোটিশ তোমরা ডাউনলোড করে নিতে পারবে। Westbengal GNM ANM এর নিউ admit card, আবার কি নতুন করে তোমাদের অ্যাডমিট কার্ড দেওয়া হবে? পূর্ববর্তী পরীক্ষার সময়সূচি অনুসারে পরীক্ষার্থীরা অ্যাডমিট কার্ড ডাউনলোড করে প্রিন্ট আউট করেও নিয়েছে বা নিয়েছিলে। এখন তাদের মনে প্রশ্ন হতে পারে, এই অ্যাডমিট কার্ড তাদের বৈধ হবে নাকি আবার নতুন করে অ্যাডমিট কার্ড দেওয়া হবে GNM nursing পরীক্ষার জন্যে। প্রথমত এই অ্যাডমিট কার্ড কোনোভাবেই অবৈধ নয়। বিশেষ কারণে যেহেতু পরীক্ষার তারিখ পরিবর্তন করা হয়েছে, তাই পুরাতন অ্যাডমিট কার্ডও ছাত্রছাত্রীরা পরীক্ষায় দিতে পারবে। মানে পুরাতন যেটা তোমাদের আগেই অ্যাডমিট কার্ড তুলেছিলে সেই অ্যাডমিট কার্ডেই তোমরা পরীক্ষা দিতে পারবে। তবে যদি পশ্চিমবঙ্গে অ্যাডমিট কার্ড সংক্রান্ত কোনো আপডেট দেয়, ছাত্রছাত্রীদের তখন নতুন অ্যাডমিট কার্ড PDF হিসেবে ডাউনলোড করে প্রিন্ট আউট করে নিয়ে যেতে হবে। এখনও কোনো কিছু আপডেট আসেনি, তাই তোমাদের বলতে পারছি যে আগে যেটা অ্যাডমিট কার্ড ছিল সেই অ্যাডমিট কার্ডটাই তোমাদের পরীক্ষায় গ্র্যান্টেড হবে। যদি কোনো নোটিশ প্রকাশ করে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, তাহলে আমরা জানিয়ে দেবো যে নতুন করে তোমাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হবে নাকি। পরীক্ষার হলে বা পরীক্ষার দিন কী কী নিয়ে যেতে হবে, পরীক্ষার দিন সঙ্গে করে সেন্টারে নিয়ে যেতে হবে কি কি, সেটা তোমাদের এবার জানিয়ে রাখি। দেখো, ফার্স্ট হচ্ছে অ্যাডমিট কার্ডের প্রিন্ট কপি নিয়ে যেতে হবে, মানে অ্যাডমিট কার্ড একটা প্রিন্ট করে নিয়ে যেতে হবে। আর হচ্ছে Aadhaar card, PAN card, ID card, মানে ফটো আইডি কার্ড একটা নিয়ে যেতে হবে। আর হচ্ছে রেজিস্ট্রেশনের সময় আপলোড করা কালার পাসপোর্ট ফটোকপি এক কপি নিয়ে যেতে হবে। আর পেন, পেন্সিল, রাফ কাগজ বাইরে থেকে নিয়ে যাওয়া চলবে না পরীক্ষার সেন্টারে, এটা তোমাদের নোটিশে বলা আছে। এবার বলা যাক যে কবে তোমাদের পরীক্ষা হচ্ছে। পরীক্ষা 4 আগস্ট, মানে 4 আগস্ট 2024-এ পরীক্ষা তোমাদের হতে চলেছে। তা আজকের ভিডিওটা এইটুকুই।